কেউ তোমার উপর আস্থা রেখে শতভাগ বিশ্বাস করে তোমাকে সত্যিকারে ভালোবেসে যাচ্ছে, অথচ অথচ তুমি তাকে বোকা ভেবে অবলীলায় অবিরাম ঠকিয়ে প্রতারণা করছো। ভেবো না তুমি খুব বেশি লাভবান হয়ে যাচ্ছ, কারণ তুমিও একদিন এমনিভাবেই আরেকজনের কাছে খুব বাজেভাবেই প্রতারিত হবে। কেউ তোমার প্রতি অধিক যত্নশীল হওয়া সত্ত্বেও তার প্রতি প্রতিনিয়ত উদাসীনতা প্রদর্শন করে তুচ্ছ তাচ্ছিল্য আর অবহেলা ছুড়ে দিয়েছ। একটু অপেক্ষা করো, সেই অবহেলা তোমার দরজাও একদিন কড়া নেড়ে তোমাকে করুণভাবে তোমার প্রাপ্য ফল বুঝিয়ে দিবে। কারণ প্রকৃতি সূক্ষ্ম বিচারকারী। প্রকৃতি যার যার কর্মফল কড়ায় গণ্ডায় বুঝিয়ে দেয়, আর এটাই প্রকৃতির নিয়ম।